সব কিছুর উপরে ডিসকাউন্ট থাকবে সব। জিএসএমও কিন্তু স্ন্যাপ বাটনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
এই জ্যাকেটগুলো কিন্তু অনেক হেভি জ্যাকেট, ঠিক আছে।
ভাই, জাস্ট ব্র্যান্ডিংটা দেখেন।
তো ওয়ান সাইড ব্রাশ দেখেন কত সুন্দর, তিনটা নিতে হবে।
তিনটা পড়বে 1000 টাকা। এই যে সোয়েটশার্টের মধ্যে
এইগুলো এই যে সোয়েট শার্টের মধ্যে এগুলো কিন্তু সব লসে দিচ্ছি, তিনটা 1000 টাকা দিব, ঠিক আছে।
তিনটা পড়বে 1000 টাকা।
হ্যাঁ,
চাইলে আপনার ট্র্যাক স্যুটটা সিঙ্গেলও পরতে পারলেন।
একদম মানে কিনা দামের থেকেও কমে দিচ্ছি, ঠিক আছে। এই হুডিটা দেখেন ভাই কত সুন্দর একটা কালার,
আর এগুলা ছেলে মেয়ে উভয় পরতে পারে, সবাই পরতে পারে।
সবাই পরতে পারবে। তিনটা 1000 টাকা, একটা হাফ শার্টের একটা অফার চলতেছে ভাইয়া।
1000।
এগুলি 100% এক্সপোর্টের শার্ট, সুন্দর। এগুলো 100% এক্সপোর্টের প্যান্ট দেখেন
অনেক কালেকশন আছে ডেনিমের, ডিসকাউন্ট থাকবে এগুলোর।
যেগুলো, হ্যাঁ ডিসকাউন্ট এখন আপাতত অল্প কটাই আছে, সাইজ আছে, সাইজ দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ
কিছু কিছু সাইজ আছে, কিছু কিছু এগুলো সব 240 GSM এর। এই যে একটা আছে আরেকটা, আর এটাও এক্সেল মেবি, ঠিক আছে।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে একটু।
এই দুইটা আর কি। কালারগুলো কিন্তু দেখছেন ভাই কত সুন্দর, খুবই সুন্দর, একদম সোভার কালার।
হ্যাঁ
এখান থেকে যে কোনো চারটা নিবে 1000 টাকা।
হ্যাঁ,
এগুলো এক একটা এক এক ব্র্যান্ডের, এগুলো হচ্ছে দেখে দেখে নিলে বেটার হয়। আর আমাদের কাছে কিছু সিকোয়েন্সের পাঞ্জাবি আছে, সুতার কাজ কিন্তু করা, বুঝছেন, অল ওভার প্রিন্টেড 3D প্রিন্টের মধ্যে।
পাঞ্জাবি আছে, একটু পার্টি প্রোগ্রামে নিতে চায় আছে। হ্যাঁ দর্শক, যেমনটা বলছিলাম আজকে চলে আসছি আমরা রিজবিনে, যেখানে আসলে কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের কালেকশন পাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা উইন্টার কালেকশন পাবেন, সামার কালেকশন পাবেন, বিশেষ করে জ্যাকেট, শ্যাকেট, T shirt, polo T shirt, তাছাড়া ডেনিমের কিছু কালেকশন পাবেন। তো বিস্তারিত সবকিছুই দেখাবো আজকে। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কিন্তু একটা ধামাকা অফার নিয়ে চলে আসছি, ঠিক আছে।
শুনলাম লসে সব দিয়ে দিচ্ছেন আজকে।
একদম লসেই দিয়ে দিব, কারণ হচ্ছে উইন্টারও শেষ, প্রায় শেষ আর কি, প্লাস হচ্ছে বছর শুরু, এটার জন্য তো একটা বিগ ডিসকাউন্ট দিতেই হয়।
আচ্ছা,
সো এই জন্য আর কি আমরা এই জ্যাকেটগুলো কিন্তু মানে সব কিছুর উপরে ডিসকাউন্ট থাকবে সব।
ডিসকাউন্ট থাকছে।
ভিডিওটা সবাই দেখবেন পুরোটা। এই জ্যাকেটগুলো দিচ্ছি মাত্র আমরা, আগে প্রাইস ছিল আমাদের 1200 টাকা, এখন আমরা দিচ্ছি মাত্র 800 টাকা করে, ঠিক আছে, 800 টাকা।
আচ্ছা, ওকে, অনলি ফর 800 টাকা করে।
হ্যাঁ দেখেন ভাইয়া কত মোটা, এগুলো জিএসএমও কিন্তু স্ন্যাপ বাটনের মধ্যে, ঠিক আছে।
ফেব্রিক্স কোয়ালিটি কেমন এগুলার? খুবই চমৎকার তো ভাই। আচ্ছা,
সাইজ কিন্তু আছে হলো গিয়ে M L XL, হ্যাঁ XL, হ্যাঁ।
M L XL. ওকে, হ্যাঁ, জাস্ট চেকগুলো দেখেন।
সো এগুলো 800 টাকা করে দিচ্ছি, দেখেন কত সুন্দর জোস। এগুলো কিন্তু
তো যারা নিতে চান এই ধরনের জ্যাকেট কালের কালেকশনগুলো, প্রাইস পড়বে অনলি ফর 800 টাকা।
800 টাকা, মাত্র 800।
ঠিকানাটা একটু শর্ট করে বলে দেন তো আপনাদের।
ঠিকানাটা হচ্ছে Shahbuddin Plaza, Adabor ring road, shop number হচ্ছে 33, 34, আমাদের ফার্স্ট ফ্লোরের শপ।
ওকে
এই ভার্সিটি জ্যাকেটটা আমাদের কাছে একটা শিপমেন্টের পর কিছু মাল ছিল, তাও শেষ পর্যায়ে আমাদের মনে হয় এখন দুইটা তিনটা আছে আর কি।
ওকে
এটাও আমরা 800 টাকার মধ্যেই দিচ্ছি।
ওকে,
এই জ্যাকেটগুলো আমরা 1000 টাকা দিয়ে দেবো, ঠিক আছে।
1000 টাকার ভিতরে।
হ্যাঁ এগুলো সব লসে দিচ্ছি কিন্তু ভাই, বুঝছেন।
আচ্ছা,
এগুলোর প্রাইস ছিল আগে 2500 টাকা, এখন দিচ্ছি মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা করে।
কিন্তু এইগুলো সাইজ আছে অনলি এম সাইজটা এখন অ্যাভেলেবেল আছে। এই কালার যে কটা দেখো থাকেও না।
আর এক্সপোর্টে তো সাইজ তো এতটা অ্যাভেলেবেল থাকেও না, তো যারা নিতে চায় একটু দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ জি, এগুলো আমাদের এক্সপোর্টের পর অল্প কিছুই ছিল। এই জ্যাকেটগুলো কিন্তু অনেক হেভি জ্যাকেট, ঠিক আছে।
ভাই এটা তো মনে হয় দেশের বাইরেও পরা যাবে,
এটা দেশের বাইরেও পড়তে পারবে, প্লাস হচ্ছে ঢাকার বাইরে কিন্তু এখনো অনেক শীত, তাদের জন্য এটা নিতে পারে।
অনেক ঠান্ডা।
এটা কিন্তু এল সাইজটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। দেখেন ভাই প্রাইস ছিল 3750 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা এটা এখন মাত্র 2000 টাকা দিয়ে দিব।
2000 টাকা।
হ্যাঁ
একটু আমরা এটা খুলে দেখি তো, একটু জিপারটা খুলেন তো দেখি ভিতরের প্যাডিংটা কেমন হবে, কারণ এটা ফুল হেভি একটা কাভার করবে আপনাকে।
এখন ভাই ফুল হেভি একটা জ্যাকেট, ঠিক আছে, মাত্র 2000 টাকা এটা দিয়ে দিব ভাই, বুঝছেন।
হ্যাঁ, হেভি ঠান্ডার মধ্যে কাভার দেবে ভালো। আচ্ছা, হুডি সহ এটা।
হ্যাঁ হুডি সহ। এটা হচ্ছে তিনটা কালার আছে আমাদের কাছে, ব্ল্যাক, মেরুন আর হচ্ছে এই কালারটাই।
হ্যাঁ,
এল সাইজটা মনে হয় অ্যাভেলেবেল আছে 42 to 44 chest, তারা এটা ইজিলি পড়তে পারবে, ঠিক আছে?
ওকে, 2000 টাকার মধ্যে পাবে।
মাত্র 2000 টাকায় দিয়ে দিব। তারপর এখানে আরও কিছু জ্যাকেট আছে পেডিং জ্যাকেটের মধ্যে, এগুলোর প্রাইসও ছিল আমাদের এই যে 3250 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 3250,
হ্যাঁ, এগুলো আমরা 2000 টাকায় দিয়ে দিব, মাত্র 2000 টাকায় এগুলো দিয়ে দিব।
2000 টাকার ভিতরে।
এগুলো সব ভাইয়া এই যে প্রাইস বলতেছি আপনার দর্শক যারা আছে, ঠিক আছে, সবাই জানে এগুলো কত করে কিনে তারা, ঠিক আছে?
হ্যাঁ,
আমি আসলে লসে দিচ্ছি নাকি তারা যাচাই করলে বুঝতে পারবে। এছাড়াও কিন্তু আমরা সোয়েট শার্টগুলি দেখাবো কিছু।
সোয়েট শার্টের ভিতরে।
সোয়েট শার্টগুলো আমরা আজকে একটা অফার দিচ্ছি। এই যে সোয়েট শার্টগুলো দেখেন কত
ওকে, হ্যাঁ, প্রিমিয়ামের ভিতরে দেখেন, জাস্ট ব্র্যান্ডিংটা দেখেন।
প্রিমিয়ামের মধ্যে, ঠিক আছে? ওয়ান সাইড ব্রাশ, দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে যে কোনো তিনটা নিতে হবে, যে কোনো তিনটা নিলে 1000 টাকা পেয়ে যাবে, 1000 টাকা।
যে কোনো তিনটা মাত্র 1000 টাকা।
হ্যাঁ, এগুলো সাইজ আছে, কিছু কিছু আছে, এম এল এক্সেল পর্যন্ত হয়তো বা আছে, তারপর চেক করে নিতে হবে, ঠিক আছে?
সাইজ কি দেওয়া যাবে? আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে,
এটা যেরকম নাই সাইজ, এটা স্মল সাইজটাই আছে, ঠিক আছে? এটাও স্মল সাইজ আছে না, ঠিক আছে?
স্মল সাইজ।
এগুলো আর কি এরকম আছে, বাকিগুলো শেষ হয়ে গেছে।
ওকে,
এগুলো হচ্ছে এল টেল এগুলো আর কি আছে, এগুলো চেক করে নিতে হবে ভাই, বুঝছেন?
তিনটা পড়বে 1000 টাকা।
তিনটা নিতে হবে, শপে এসে নিতে হবে ভাই, বুঝছেন?
হ্যাঁ, তবে এগুলো শপে এসে নিতে হবে।
হ্যাঁ
সব হচ্ছে Dhaka Mohammadpur Ring Road Adabor Shahbuddin প্লাজায় দোতলায়।
হ্যাঁ, এটা হচ্ছে এম সাইজটা আছে, এগুলি সাইজ হয়তো বা কিছু কিছু করে হবে,
আচ্ছা, এভারেজে নিয়ে নেবেন তিনটা, তিন সাইজের নিয়ে নেবেন, তিনজন মিলে, তিনজন বন্ধু চলে আসবেন, তিনজনে তিনটা নিয়ে নেবেন।
নিয়ে নেবেন, রাইট। এই যে সরি, এটা হচ্ছে টপ শোল্ডার, এইগুলো এই যে সোয়েট শার্টের মধ্যে এগুলা তিনটা 1000 টাকা, ঠিক আছে?
ওকে, এই যে সোয়েটশার্টের মধ্যে 3 পিস 1000,
যেগুলোর প্রাইস ছিল আগে 800 টাকা করে, এখন তিনটা 1000 টাকা, ঠিক আছে?
1000 টাকার ভিতরে।
এগুলো কিন্তু সব লসে দিচ্ছি, কারণ আমাদের স্টকও প্রায় শেষ, আর এগুলা এখন হচ্ছে সামনে ঈদ চলে আসছে প্রায়, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
সো আমরা ঈদের কালেকশন করতেছি, এই জন্য আর কি আমরা এগুলো একদম লসেই দিয়ে দিব ভাই, কারণ স্টক
মানে আগে যা সেল হয়েছে হয়েছে, এখন হচ্ছে যা আছে সব লসে দিয়ে দিচ্ছে,
এগুলো সব লসেই দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে? অ্যান্ড আমি যে প্রাইসগুলো বলতেছি এটা আসলে লসে দিচ্ছি কিনা আপনার দর্শকরা খুব ভালো করেই জানে আর কি, যাচাই করলে বুঝতে পারবে।
যাচাই করলেই বুঝবে।
তারপর হচ্ছে এখানে আমাদের কিছু সোয়েটার কালেকশনও আছে, ঠিক আছে?
সোয়েটার আছে।
এগুলো সেম, হ্যাঁ, এগুলো আমরা দিচ্ছি, এগুলি শপে এসে দেখে নিতে হবে, কারণ এগুলো এক্সপোর্টের, এগুলো কিন্তু আমরা সাইজ মেনশন করে দিতে পারবো না, অনলাইনে সাপোর্ট দেওয়াটা একটু কষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা আপনার যারা বাইরে Dhaka বাংলাদেশের বাইরে থেকে দেখে তাদেরকে আমরা চেষ্টা করি আর কি সাপোর্ট দেওয়ার জন্য আর কি, ঠিক আছে? এগুলো দিচ্ছি মাত্র তিনটা 1000 টাকা, তিনটা 1000 টাকা, ঠিক আছে?
তিনটা 1000 টাকা। ওকে,
সো এই যে এখানে আমাদের কিছু হুডি কালেকশনও আছে, এগুলো আমরা ভাইয়া তিনটা 1000 টাকা দিব, ঠিক আছে?
হ্যাঁ, তিনটা পড়বে 1000 টাকা।
হ্যাঁ, এগুলি ভাইয়া সব মানে প্রাইস তো আপনি তো ভালো করে, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, সো আপনি তো ভালো করে জানেন এগুলোর প্রাইস এক্স্যাক্টলি কত করে আর কি, ঠিক আছে?
হ্যাঁ, একদম। ওকে, কত করে পড়ে?
সো এটা হলো কি স্মল সাইজ, এল সাইজ, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
এগুলো হচ্ছে ডাবল এক্সেল সাইজ, এগুলো হচ্ছে আমরা তিনটে 1000 টাকা।
তিনটা 1000, তিনটা 1000।
এখানে কিন্তু আরো অনেক আছে ভাই দেখেন, ঠিক আছে?
অনেক আছে, দোকানে আসবেন, আসলে বিভিন্ন কালেকশন পাবেন এখানে।
হ্যাঁ, আইসে দেখে দেখে নেবেন ভাইয়া, ঠিক আছে? তাহলে আপনাদের জন্য ভালো, আমি ভালো দিচ্ছি না খারাপ দিচ্ছি সেটাও আপনারা দেখে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন, ঠিক আছে? তারপর এখানে আমাদের কাছে কিছু ট্র্যাক স্যুট সেট আছে, হ্যাঁ, এগুলো আমরা দিছি।
ট্র্যাক স্যুট আছে। ওকে,
এগুলো আগে আমাদের ছিল 1500 টাকা প্রাইস, হ্যাঁ, এগুলো আমরা আগেও ডিসকাউন্ট প্রাইসে 1500 টাকা ছিল, বাট আমরা এখন দিব মাত্র 1000 টাকা, 1000 টাকা, ঠিক আছে?
1500, 1000 টাকায় একটা জগার্স, একটা জ্যাকেট টোটাল ট্র্যাক স্যুটটা পাচ্ছে।
জ্যাকেট। হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্লিস 1000 টাকা,
চাইলে আপনার ট্র্যাক স্যুটটা সিঙ্গেলও পরতে পারলেন, শীত চলে গেছে আপনার জাস্ট জগার্সটা পরলেন সিঙ্গেল
জগার্সটা পরতে পারবেন, ঠিক আছে। এইগুলো ভাই সব সময় পরতে পারে, সব সিজনে পরা যায় আর কি, ঠিক আছে।
পরা যাবে।
দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ, বিভিন্ন
ওকে, বিভিন্ন বাইরের প্রোডাক্ট আছে। এই ধরনের ট্র্যাক স্যুট মাত্র 1000 টাকা আজকে।
মাত্র 1000 টাকায় সেট, দুইটা মিলে একটা সেট, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এগুলো কি ঢাকার বাইরে দিবেন?
আমরা 1000 টাকায় দিয়ে দিচ্ছি ঢাকার বাইরে। হ্যাঁ, সারা বাংলাদেশ, আমাদের ডেলিভারির ক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, সেটাতে কোনো প্রবলেম নয়।
আচ্ছা, এগুলো নিতে পারবে ঢাকার বাইরে।
সারা বাংলাদেশ থেকে আমাদের অর্ডার করে এগুলো নিতে পারবে।
ওকে, জাস্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেন।
স্ক্রিন দেওয়া নম্বর, জি,
ট্র্যাক স্যুট মাত্র 1000 টাকা,
মাত্র 1000 টাকা, ঠিক আছে ভাই। এগুলি কিন্তু আমি একদম মানে কিনা দামের থেকেও কমে দিচ্ছি, বুঝছেন।
কোনোভাবে সম্ভব না এত কম দামে কিনা।
হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের সামনে আমরা ঈদের জন্য অনেক স্টক আমাদের ইনহাউস করতেছে আর কি, পোলো আরও অনেক কিছু আসবে, সো এগুলোর জন্য আর কি।
আচ্ছা,
তারপরে এই যে একটা হুডি ছিল আমাদের, একটা এক্সপোর্টের হুডি, ঠিক আছে।
হুডি ছিল, হ্যাঁ,
এই হুডিটা দেখেন ভাই কত সুন্দর একটা কালার, মেরুন।
মেরুনের ভিতরে।
আমাদের পেজে গেলেও কিন্তু দেখতে পারবে, এগুলো কিন্তু একটা শ্যুট করা হয়েছিল, কত সুন্দর লাগে, ঠিক আছে।
ওকে,
এম থেকে এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই হুডিগুলি মাত্র আগে প্রাইস ছিল 1250 টাকা, এগুলো আমরা এখন 700 টাকা করে দেবো, ঠিক আছে, 700 টাকা,
700 টাকা পড়বে। ওকে, প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা, জি। এই তিনটা কালারই অ্যাভেলেবেল আছে
হ্যাঁ, যারা নিতে চান একটু দ্রুত পারচেস করবেন তাইলে হবে।
দ্রুত। হ্যাঁ, এখানেও আছে কিছু ট্র্যাক স্যুটের কালেকশন।
ট্র্যাকস্যুটের কালেকশন এখানেও আছে। ওকে,
এই ট্র্যাক স্যুটগুলো পাচ্ছে হলো গিয়ে মাত্র 1200 টাকা, এটা 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এই কালারটা এটাও সুন্দর।
এগুলোর প্রাইস ছিল 1800 টাকা।
হ্যাঁ, এই ধরনের ট্র্যাকস্যুটগুলো, আর এগুলো ছেলে মেয়ে উভয় পড়তে পারে, সবাই পড়তে পারে, ট্র্যাকস্যুট তো সবার জন্য।
ব্ল্যাক কালার, সবাই পরতে পারবে, সবাই পরতে পারবে, সবার জন্য।
ওকে, এই কালারটাও দেখেন, হ্যাঁ, মাত্র 1200 টাকার ভিতরে পাবেন।
এখানে তিনটা কালার আছে, ঠিক আছে। এগুলো মাত্র 1200 টাকায়।
ওকে,
এগুলো ছাড়াও হচ্ছে আমাদের আরো এক কিছু অফার ছিল এখানে, এই যে শার্টের কালেকশন, ঠিক আছে।
শার্ট আছে এক্সপোর্টে।
এই যে হাফ শার্ট যেগুলো ছিল এটা আমরা দিচ্ছি, এখানে শার্ট বেশি নাই, এটা তো আসলে এখন তো সিজন ঘোরার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, এখন তো অনেকেই সেন্ট মার্টিন যাচ্ছেন, হ্যাঁ, কক্সবাজার যাচ্ছেন, কালারফুল শার্টগুলো নিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো পড়তে পারেন। এইগুলো হচ্ছে তিনটে 1000 টাকা।
তিনটা 1000।
হ্যাঁ, তিনটে 1000 টাকা একটা হাফ শার্টের একটা অফার চলতেছে।
ওকে, 1000।
আর হচ্ছে ফুল স্লিভ যে শার্টগুলো আছে, ফুল স্লিভ শার্টগুলো, এই যে হাফ শার্ট এখানেও কিছু আছে দেখলাম এগুলা।
আচ্ছা
আর ফুল স্লিভ যে শার্টগুলা এখানে এসে দেখে নিতে হবে, ঠিক আছে। তিনটা 1500 টাকা, মানে 500 টাকা করে এক একটা, তিনটা 1500 টাকা।
আচ্ছা, তিনটা 1500 এক্সপোর্টের শার্ট,
এক্সপোর্টের শার্ট ভাইয়া, এগুলি 100% এক্সপোর্টের শার্ট। এগুলো না দেখলে না ধরলে বুঝবেন না ভাইয়া, বুঝছেন।
বোঝা যাবে না,
দেখে দেখে নিলে, আমাদের শপে এসে দেখে নিলে বুঝতে পারবেন, ঠিক আছে।
সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, তিনটা 1500 টাকা, তিনটা 1500।
তিনটা 1500 টাকা, কিন্তু তিনটা পারচেস করতে হবে, রাইট?
ওকে,
তিনটা পারচেস করতে হবে, তাহলে মনে করেন আপনারা 1500 টাকায় নিতে পারবেন।
এই ধরনের প্রোডাক্ট পাবে।
হ্যাঁ, এগুলো কিন্তু ভাইয়া সব স্টক ক্লিয়ারেন্স, যারা অফিস করে, ঠিক আছে, শার্ট তো পরেই ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর এগুলা তারা ধরলেই বুঝতে পারবে যে এটা আসলে কি 500 টাকা শার্ট কিনা।
কোয়ালিটিটা কেমন?
হ্যাঁ, বাট আমরা আসলে একটা অফার যেহেতু দিয়েছি বললাম, ঠিক আছে, একদম সব খালি করে ফেলবো আর কি ভাইয়া, বুঝছেন।
ওকে,
যে দেখেন কত সুন্দর সুন্দর শার্ট, এই শার্টগুলো ভাইয়া মানে মাথা নষ্ট।
হ্যাঁ, ফর্মাল পাবেন, ক্যাজুয়াল পাবেন, প্রিন্ট পাবেন, চেক পাবেন, সব আছে।
চেক পাবেন, সব ধরনের শার্ট পাবেন, ঠিক আছে।
এক কালার আছে, রিমি কটনের শার্ট আছে, সব।
মাত্র তিনটা 1500 টাকা।
তিনটা 1500 টাকা।
হ্যাঁ,
তো এগুলো আসলে ভালোভাবে আপনারা বুঝতে পারবেন তখন দোকানে আসবেন, তখন কাপড় কোয়ালিটি হাতে ধরে হ্যাঁ বোঝা যাবে।
হাতে ধরলেই বুঝতে পারবে, ঠিক আছে। এগুলো ভাইয়া আমরা সব আমি নিজে চেক করে করে তারপর প্রোডাক্ট কিনি, ঠিক আছে।
আচ্ছা,
সো আমি নিজে আগে স্যাটিসফ্যাকশন হলে তারপর আমি কাস্টমারকে স্যাটিসফাই করতে পারবো। সো আমাদের আরও একটা অফার আছে, ঠিক আছে, সামনে টি শার্ট যেটা আর কি, টি শার্ট দিচ্ছি 4টা 1000 টাকা, 4টা 1000 টাকা, কিন্তু সসে, হ্যাঁ, কিন্তু এইগুলো হচ্ছে দেখে দেখে নিতে হবে, ঠিক আছে, কারণ অনলাইন সাপোর্ট দেওয়াটা পসিবল হয় না, ঠিক আছে।
টি শার্টের উপরে চারটা 1000। আচ্ছা, ওইটা আমরা সর্বশেষে দেখবো। ওকে, হ্যাঁ ওইটা সম্ভব না।
তারপরে এখানে ভাই আমাদের এখানে জিন্স কালেকশন আছে, ডেনিম কালেকশন অনেক আছে, এগুলো দিচ্ছি আমরা সব 1000 টাকা করে, যেটা এগুলো প্রাইস ছিল 1500, 1600, 2000, 2200, বাট সব ইন অ্যাভারেজ আমরা 1000 টাকা করে দিচ্ছি, ঠিক আছে।
ডেনিম আছে, হ্যাঁ যেটাই নিবে। 1000 করে।
কারণ এগুলো সাইজ অনেকগুলোই শেষ হয়ে গেছে, হ্যাঁ, এগুলো দেখে দেখে নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ
খুব সুন্দর, এগুলো 100% এক্সপোর্টের প্যান্ট, দেখেন এটা কি ব্র্যান্ডের প্যান্ট, এগুলো কত করে কিনতে হয় বাইরের থেকে বা অন্যান্য মার্কেটগুলোর থেকে, আমার যারা ইউজ করে তারা অবশ্যই জানে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, তারা হয়তো বা জানে। হ্যাঁ
বাট এগুলো 1000 টাকা প্যান্ট না, বাট আমাদের কাছে এটা স্টক প্রায় শেষ হয়ে গেছে, কোনোটার সাইজ আছে কোনোটার সাইজ নাই, ঠিক আছে।
আচ্ছা,
এই কারণে আমরা এগুলো ক্লিয়ার করে ফেলতেছি আর কি, ঠিক আছে।
ওকে
কারণ আমরা ঈদের জন্য নতুন অনেক কালেকশন করব, তো সব ওগুলার আবার অ্যাভেলেবেল পাবে সব কিছু, ওগুলোর জন্য আর কি।
ওকে, ওইগুলোর জন্য। হ্যাঁ এগুলো পড়বে 1000 করে, 1000 টাকা করে।
এগুলো আমরা মাত্র 1000 টাকা। দেখেন
আচ্ছা, অনেক কালেকশন আছে ডেনিমের,
এই প্যান্টগুলো ভাইয়া বসুন্ধরায় বিক্রি করে 2500, 2600, 3000 এরকম, ঠিক আছে।
এরকম প্রাইস
বাট আমরা সব 1000 টাকা করে দিচ্ছি, ঠিক আছে।
1000 টাকা করে ফ্ল্যাট।
আর কিছু কিছু প্যান্ট আমরা একদম মানে দেখেন
আচ্ছা, কালার আছে।
অনেকগুলি ওয়াশ আছে ভাইয়া, বুঝছেন। আসলে অনলাইনে তো ওইভাবে সব দেখানো পসিবল হয় না, ঠিক আছে। তারপর আমরা যতটুকু পারি আর কি।
ওকে, প্রাইস 1000।
দেখেন সব 1000, কত সুন্দর সুন্দর ওয়াশ, রিনাউন্ড ব্র্যান্ড, ঠিক আছে।
ওকে, বিভিন্ন ওয়াশ আছে
সো ভাই আমরা জিন্সগুলো তো দেখালাম, ঠিক আছে। এখন আমরা টুইলগুলোও দেখাই। টুইল কিন্তু আমাদের কাছে কিছু আছে, এগুলোও দিচ্ছি আমরা একদম ডিসকাউন্ট অফারে, যেগুলো হ্যাঁ ডিসকাউন্ট, এগুলো দিচ্ছি আমরা মাত্র 600 টাকা করে, 600, হ্যাঁ 600, এগুলো আমরা 500 টাকা করে দিলাম, ঠিক আছে।
টুইলের মধ্যে যেগুলো আছে। আচ্ছা, ডিসকাউন্ট থাকবে এগুলো, এগুলো থাকবে 600 টাকা করে। আচ্ছা, 500 করে, 500 করে আজকে।
হ্যাঁ 500, এগুলো 500 করে, কারণ এগুলি ভাই সব আমাদের সাইজ নাই, যেটা সত্যি কথা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সাইজ একদমই শেষ হয়ে গেছে, কারণ আবার সামনে রোজা চলে আসছে, আমাদের হিউজ স্টক আমরা অর্ডার করছি অলরেডি, এক্সপোর্টের একটা এক্সপোর্টের সব এক্সপোর্টের অনেক ভালো ভালো কিছু প্রোডাক্ট আমরা অলরেডি অর্ডার করছি, ঠিক আছে।
রোজা চলে আসবে। হ্যাঁ আচ্ছা, ওকে,
ইনশাল্লাহ ঈদের আগে আপনারা আপনার দর্শকরা পেয়ে যাবে, ওগুলোর জন্য আরেকটা ভিডিও পরে আসবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ
6 পকেট কার্গো যেগুলো আর কি, এগুলো এখন আপাতত অল্প কটাই আছে, দুইটা, এগুলি সব ভাই 500 ভাই, কারণ এগুলো আমরা একদম বেশি নাই, অল্প কিছু আছে, এগুলো একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
প্রাইস পড়বে 500 করে। হ্যাঁ
সো আরও কিছু পোলো দেখাই ভাই, এখানে যে পোলোগুলো, পোলো এখনো আলহামদুলিল্লাহ আছে, আরও আসতেছে, আরও অনেক, মিনিমাম আমাদের 30-40টা স্টাইল আমরা এবার ইনশাল্লাহ ঈদে স্টক করবো আর কি।
আচ্ছা, পোলোর কিন্তু মোটামুটি অনেক কালেকশন আছে। হ্যাঁ নিয়ে আসবেন নতুন। আচ্ছা,
খুবই premium and original product, ঠিক আছে, অরিজিনাল এক্সপোর্টের আর কি।
ওকে,
অ্যান্ড টি শার্টগুলো এটা অরিজিনাল এক্সপোর্ট, আমাদের কাছে যা পাবে সব অরিজিনাল এক্সপোর্টের পাবে।
এক্সপোর্টের কালেকশন পাবে।
অ্যান্ড আমি এতটুকু বলতে পারবো রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো আর কি, ঠিক আছে।
ওকে,
সো এই পোলোগুলো যা দেখতেছে এখানে হচ্ছে এটার যেরকম 5টা কালার আছে, এগুলো সব আমাদের পেজে দেওয়া আছে, একটু কাইন্ডলি দেখাই দিই।
হ্যাঁ
এগুলো হচ্ছে পেয়ে যাবে মাত্র 1000 টাকা করে।
হ্যাঁ, 1000 টাকা করে।
হ্যাঁ, এগুলো সাইজ হচ্ছে এস থেকে XXL পর্যন্ত আর কি, ঠিক আছে।
ওকে,
এগুলো 1000 টাকার মধ্যে পেয়ে যাবে।
1000 টাকার ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই পোলোগুলো, এগুলো কিন্তু আমরা সব এক্সপোর্ট করছি বাইরে ভাই, বুঝছেন, এগুলো সব এক্সপোর্ট বাইরে করছি আমরা আফটার শিপমেন্ট।
ওকে, বাইরে এগুলো। হুম,
এগুলো কিছু কিছু ছিল এই প্রোডাক্টগুলো, এই জন্য আর কি 1000 টাকা এগুলো আর কি।
ওকে, এগুলো পড়বে 1000 করে। আচ্ছা,
এগুলোর প্রাইস অনেক বেশি ছিল, এগুলো 1550 টাকা ছিল, কিন্তু আমরা এগুলো 1000 টাকা করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, 1000 টাকা করে পড়বে এখন।
হ্যাঁ, একটা ডিসকাউন্ট সব কিছুর সাথে এটা ডিসকাউন্ট না দিলে এটা হয় না, এই জন্য আর কি এগুলো একটা ডিসকাউন্ট দিচ্ছি। এই পোলোগুলো পড়বে 1000 টাকা।
এগুলো পড়বে 1000 করে। আচ্ছা,
সাইজ আছে, সাইজ দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে।
এটা অনেক সুন্দর, এই ইয়াটাও সুন্দর কালারের মধ্যে।
হ্যাঁ, এটার সাইজগুলো শেষ হয়ে গেছে, এটা অল্প কিছু আছে, স্মল সাইজটা আছে, এটাও মিডিয়াম সাইজ আছে, এটা হচ্ছে মিডিয়াম এল টেল এগুলো কিছু একটা আছে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, শেষ হয়ে গেছে। আচ্ছা, ওকে,
এগুলো সাইজ প্রায় শেষ, এগুলোও সেম, কিছু কিছু সাইজ আছে, কিছু কিছু, এগুলো সব 240 GSM এর।
হ্যাঁ, যেটা নিবে 1000 করে, 1000 টাকা করে পড়বে।
হ্যাঁ, 1000 টাকা করে, ঠিক আছে। এই যে একটা আছে ডিজাইন গুচি ব্র্যান্ডের, এই যে খুব সুন্দর, মানে এই পোলোগুলো না ধরলে এগুলো সব আমরা, এই যে একটা আছে আরেকটা, দেখেন কত করে ছিল প্রাইস।
আচ্ছা, ওকে, হুম, হ্যাঁ, আরেকটা ডিজাইনের মধ্যে। ওকে, এগুলো ছিল আগে 1650,
হ্যাঁ, এগুলো আমরা দিচ্ছি মাত্র 1000 টাকায়।
এখন পড়বে 1000 করে।
হ্যাঁ, যারা একটু প্রিন্টের মধ্যে পছন্দ করেন তারা এই দুইটা পোলো আছে আমাদের কাছে, সাইজ এক্সেলটা আছে, আর এটাও এক্সেল মেবি, ঠিক আছে।
আচ্ছা, হুম, প্রিন্টের ভিতরে একটু,
এই দুইটা আর কি প্রিন্টের মধ্যে এগুলো আছে আপাতত। তাছাড়াও এখানে আরো কিছু এই ব্র্যান্ডের আছে, এগুলো সাইজ যার পছন্দ হয় একটু দেখে দেখে আমাদের,
হ্যাঁ, যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এগুলা অনেকগুলোর কালার আছে, এগুলা পেয়ে যাবে মাত্র 1000 টাকা করে।
ওকে,
এখানেও আছে কিছু 1000 টাকা করে পাবে এগুলা।
1000 টাকা করে। আচ্ছা, 1000 করে। ওকে,
এগুলো সাইজ আছে,
আচ্ছা, দাম পড়বে 1000 করে, 1000 টাকা করে।
এগুলো 1000 টাকা করে। এগুলো খুব সুন্দর, মানে এগুলো আবার হাতে একটু শোল্ডার স্ট্রাইপ করা, ঠিক আছে।
আচ্ছা, কালার আছে, অনেক অনেক কালার আছে।
কালার আছে, হ্যাঁ, 5টা করে কালার ভাই, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার, খুব সুন্দর সুন্দর।
আচ্ছা, প্রত্যেকটারই কালার হবে।
এই যে এখানে আছে এই ব্র্যান্ডের কিছু একদম সিম্পলের মধ্যে যারা পছন্দ করে।
হ্যাঁ, সিম্পলের মধ্যে যারা একটু ফর্মাল লোকে আসলে সিম্পলের মধ্যে,
হ্যাঁ, কালারগুলো কিন্তু দেখছেন ভাই কত সুন্দর,
হ্যাঁ, একটা থেকে একটা সুন্দর।
খুবই সুন্দর, একদম সোভার কালার।
ওকে, একটাই এক্সেল সাইজ।
এটা একটাই আছে, এটা হচ্ছে কি সাইজ, এক্সেল সাইজ। এটা যদি কারো পছন্দ হয় একটাই নিতে পারবে, ঠিক আছে।
আর শুনলাম রাউন্ড নেকের মধ্যে ডিসকাউন্ট চলতেছে।
এটা ছাড়, হ্যাঁ, রাউন্ড নেকের আগে আমরা প্রিমিয়ামটা দেখাই ভাই, প্রিমিয়ামটা দেখাই।
আচ্ছা
এগুলো হচ্ছে 100% অরিজিনাল প্রোডাক্ট। এগুলো হচ্ছে 950 টাকা ছিল, এগুলো আমরা এখন 750 টাকা করে দিলাম।
আচ্ছা, 750।
হ্যাঁ, এটা 750 টাকা।
আচ্ছা,
এগুলো সাইজ দিতে পারবো, ঠিক আছে।
সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো 100% এক্সপোর্টের।
ওকে,
এগুলো কিন্তু ভাই অন্য কোথাও গেলে, আমি নাম বলবো না, অন্য কোথাও গেলে এগুলো 1650 টাকা করে কিনতে হবে, ঠিক আছে, 1650 টাকা।
হ্যাঁ, 1650 এরকম
বাট আমরা একদম সীমিত প্রফিটে সেল করি, ঠিক আছে। সো
দাম থাকবে 750 করে।
750 টাকা। হ্যাঁ,
ওকে,
এই পোলোগুলো 750 টাকা করে থাকে, প্রিমিয়াম।
এগুলো খুবই প্রিমিয়ামের ভিতরে দেখেন, কালারগুলো কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর।
খুবই সুন্দর ভাই, এগুলি পরলে গেট আপটাই চেঞ্জ।
একদম 750 করে।
হুম হুম
ওকে, খুবই সুন্দর।
এগুলো ছাড়াও আমাদের কাছে এখানে ড্রপ শোল্ডারও আছে, কিছু ড্রপ শোল্ডারগুলোও আমরা দিচ্ছি অনলি 500 টাকার মধ্যে।
আচ্ছা, 500। হ্যাঁ, একটু প্রিন্টের ভিতরে, বড় বড় প্রিন্টের ভিতরে।
এগুলো কিন্তু সাইজগুলো ভাই প্রিন্টের মধ্যেই ম্যাক্সিমাম।
আচ্ছা,
এগুলো ভাই দেখে দেখে নিতে হবে, এই জন্য শোরুমটা ভিজিট করাটা বেটার হয় আর কি, ঠিক আছে।
নিতে হবে। ওকে, এই যে,
এগুলো অনেক প্রাইসে বিক্রি হয়, এখানে আরো অনেক আছে, আসলে সব তো দেখানো পসিবল না।
হ্যাঁ,
এটাও আমি একটু দেখাই দিই। এই টি শার্টগুলা হচ্ছে এখান থেকে যে কোনো চারটা নিবে 1000 টাকা, যে কোনো চারটা 1000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, যে কোনো চারটা 1000 টাকা পড়বে।
হ্যাঁ, যে কিন্তু এটার জন্য এসে দেখে নিতে হবে, because of এত ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো এক একটা এক এক ব্র্যান্ডের, সব এক্সপোর্টের।
ওকে,
সো এইগুলো ভাইয়া আমরা এত তো ভিডিও তো অনেক বড় হয়ে যাবে আর কি, প্রত্যেকটা আলাদা আলাদা দেখাতে গেলে সাইজ তো মেনশন করতে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
সো এগুলো হচ্ছে দেখে দেখে নিলে বেটার হয় আর কি।
প্রাইস পড়বে 4 পিস 1000, চারটা 1000 পড়বে আজকে।
চারটা 1000 টাকা, যে কোনো চারটা নিতে হবে আর কি। রাইট।
তো এখানে আসলে ভ্যারাইটিস কালেকশন আছে, যারা আসবেন এখান থেকে দেখে চয়েস করে।
দেখেন ভাই এখানে অনেক কালেকশন আছে, ঠিক আছে।
হ্যাঁ, অনেক আছে, তো সবগুলো আসলে হাতে নিয়েও দেখানো সম্ভব হয় না এগুলো।
হ্যাঁ, আরো অনেক আছে,
যেইটাই নিবে চারটা 1000, যে কোনো চারটা 1000 টাকা পড়বে।
যে কোনো চারটা 1000 টাকা। এরপর আরেকটা আছে ভাই, আরেকটা জিনিস দেখাই, এই যে পাঞ্জাবিগুলো ভাই, বুঝছেন, আমাদের কাছে কিছু সিকোয়েন্সের পাঞ্জাবি আছে, এইগুলো আমরা একদম লসে দিচ্ছি।
হ্যাঁ, পাঞ্জাবি আছে।
এগুলো ইন্ডিয়ান পাঞ্জাবি, এটা দিচ্ছি, এটার মধ্যে তিনটা কালার আছে, আমি একটু দেখাই।
আচ্ছা, এটা কিন্তু ফুল বডি সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা খুবই সুন্দর, অ্যান্ড এটা কিন্তু পুরো সুতার মধ্যে সুতার কাজ করা যায়।
হ্যাঁ, আর এখন তো বিয়ে শাদীর প্রোগ্রাম হচ্ছে অনেক, যারা একটু পার্টি প্রোগ্রামে নিতে চায়।
হ্যাঁ, সুতার কাজ কিন্তু করা, বুঝছেন।
ওকে,
এইগুলো হচ্ছে মাত্র 2000 টাকা।
2000 টাকা,
হ্যাঁ, আর যে কোনো পাঞ্জাবি এগুলো যা নিবে 1000 টাকা করে, 1000 টাকা করে।
1000 টাকা পড়বে। আচ্ছা, প্রাইস পড়বে 1000।
এগুলো যা নেবে সব 1000 টাকা।
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু আবার একটু, এই যে এটা কিসের মধ্যে যেন বলে, সিকোয়েন্সের,
এটাও সিকোয়েন্স, একদম ছোট সিকোয়েন্সের মধ্যে, বাট এগুলো 1000 টাকা করে।
1000 টাকা পড়বে।
ওইটা একদম সুতার কাজ করা তো, এই জন্য 2000 টাকা। ওইটা কিনা আরো বেশি। যাই হোক, ওগুলো আমরা সব, এগুলি আমি বলছি রে, এইবারে যা দিব আমি উইন্টার অ্যান্ড উইন্টার প্রোডাক্ট, এগুলো সব লসেই বললে চলে।
আচ্ছা, একদম
এগুলো দিচ্ছি মাত্র 800 টাকা করে।
800 টাকা।
হ্যাঁ, এই পাঞ্জাবিগুলো 800 টাকা করে, এগুলো সেল হয়েছিল 1500 টাকা, বাট হ্যাঁ এগুলো অল ওভার প্রিন্টেড 3D প্রিন্টের মধ্যে, এগুলো সব 800 টাকা।
আচ্ছা, অল ওভার প্রিন্টের ভিতর আছে। হ্যাঁ, ওকে, 800 টাকা পড়বে।
জি, সো ভাই এই ছিল আমাদের আজকের ভিডিও। এছাড়া আমাদের এই লোফার এগুলো আছে, লোফারগুলি, ক্যাপ, এগুলো ক্যাপও দিচ্ছি 300 টাকা করে, এগুলি সব হ্যাঁ যেটা নেবে 300 টাকা, এগুলো ক্লিয়ারেন্স সেলস।
হ্যাঁ, লোফার আছে 300 টাকা যেটাই নেবে। আচ্ছা,
আমাদের কাছে বক্সারও আছে, বক্সার দিচ্ছি পার বক্স হচ্ছে লেগে 500 টাকা, তিনটা, তিনটা 500 টাকা।
কয় পিস থাকে? তিনটা থাকবে, 500 টাকা।
আর এই লোফারগুলো দিচ্ছি হলে গিয়ে সরি ট্যাক্স টার্সেলগুলো দিচ্ছি হচ্ছে, এগুলো অল্প কিছু আছে, এই জন্য এগুলো আমরা একদম ক্লিয়ারেন্স সেলসে দিচ্ছি 1000 টাকা।
টার্সেল যেগুলো 1000 টাকা করে, যেটাই নেবেন এখান থেকে 1000 টাকা করে।
1000 যেটাই নেবে 1000 টাকা। এটা কিন্তু সাইজ আছে 41 থেকে মেবি বা 42টাই আছে, 42 43 এরকম আছে আর কি।
আচ্ছা, ওকে,
আর এর থেকে ছোটো সাইজগুলো ওগুলো শেষ হয়ে গেছে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, শোরুম ভিজিট করে কী কারণ নেবেন, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি চেক করে নেবেন, প্রোডাক্ট চেক করে নেবেন, সাইজটা নিজের ট্রায়াল দিয়ে নেবেন। আর তাহলে কোনো প্রবলেম থাকলে দেখে নিতে পারবেন যে আমরা এত কমে দিচ্ছি, খারাপ দিচ্ছি না ভালো দিচ্ছি, চেক করে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
দেখে নিতে পারবে। হ্যাঁ, সেটাই দেখে নিতে পারবে।
সো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আশা করি আর আমাদের শপটা ভিজিট করবেন সবাই। অ্যান্ড ঢাকার বাইরে থেকে যারা দেখছেন অনলাইনে অর্ডার করতে পারবেন। আমি আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Shahbuddin Plaza, Adabor Ring Road, shop number 33, 34। এটা হচ্ছে রিং রোডে, থানা আদাবর থানার পরে। আমাদের শপ নেমটা হচ্ছে রিজবিন। শপটা ভিজিট করবেন অ্যান্ড অনলাইনে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সাপোর্ট দেওয়ার জন্য, যতটুকু ঢাকার বাইরে, বাংলাদেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের আমরা অনলাইনে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের শপটা ভিজিট করে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।